৩১ ডিসেম্বর পে স্কেল আলোচনায় চূড়ান্ত মোড়। যমুনায় প্রধান উপদেষ্টার বৈঠকে নতুন গ্রেড কাঠামোর রূপরেখা। ৮ গ্রেডে যেতে পারে সরকারি বেতন ব্যবস্থা। সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত ধরা হচ্ছে ১:৫.৪। নতুন বছরে চাকরিজীবীদের অপেক্ষার শেষ অধ্যায়। ইন্ট্রো। আসসালামু আলাইকুম। আপনি দেখছেন পে স্কেল আপডেট জোন। সরকারি চাকরিজীবীদের পে স্কেল, গ্রেড সংস্কার ও বেতন কাঠামোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বিশ্লেষণধর্মী আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরি প্রতিদিন। আজকের ভিডিওতে থাকছে ৩১ ডিসেম্বর সারা দিনে প্রকাশিত পে স্কেল সংক্রান্ত সর্বশেষ তথ্য ও বাস্তব বিশ্লেষণ। ৩১ ডিসেম্বর সিদ্ধান্তের চাপের দিন। ৩১ ডিসেম্বর ছিল শুধু বছরের শেষ দিন নয়, এটি ছিল পে স্কেল সিদ্ধান্ত নেওয়ার একটি বড় মানসিক ও প্রশাসনিক চাপের দিন। কারণ নতুন বছরের আগে কাঠামো ঠিক না হলে বিতর্ক বাড়বে, বাজেট বাস্তবায়নের সময়সূচি বিঘ্নিত হবে, চাকরিজীবীদের অসন্তোষ আরও তীব্র হতে পারে। এই প্রেক্ষাপটেই দিনভর যমুনা কেন্দ্রিক আলোচনায় পে স্কেলই ছিল প্রধান বিষয়। যমুনায় প্রধান উপদেষ্টার দীর্ঘ বৈঠক। ৩১ ডিসেম্বর যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে দীর্ঘ সময় ধরে পে স্কেল নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অংশ নেন অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা, পে স্কেল পুনর্গঠন কমিটির সদস্যরা। আলোচনার মূল ফোকাস ছিল বর্তমান ২০ গ্রেড কাঠামোর কার্যকারিতা, নিম্ন গ্রেডে জীবনযাত্রার ব্যয় সামলানো, প্রশাসনিক কাঠামো সহজ করা। প্রধান উপদেষ্টা বলেন, পে স্কেল এমন হতে হবে যা কাগজে নয়, বাস্তবে কাজ করবে। তিনি জানান, নতুন গ্রেড প্রস্তাব ৮ গ্রেড ভিত্তিক পে স্কেল কাঠামো। এই কাঠামোতে একাধিক নিম্ন গ্রেড একীভূত হবে, পদোন্নতির স্তর কমে আসবে, একই দায়িত্বে বেতন বৈষম্য কমবে। বিশেষ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য এই কাঠামোকে ইতিবাচক হিসাবে দেখা হচ্ছে। নতুন বেতন অনুপাত। ৩১ ডিসেম্বর আলোচনায় আগের সব হিসাব পর্যালোচনা করে নতুন একটি অনুপাত উঠে আসে ১:৫.৪। অর্থ উপদেষ্টার দপ্তরের বিশ্লেষণে বলা হয়, এই অনুপাত বাস্তবায়নযোগ্য। নিম্ন গ্রেডে ন্যূনতম বেতন উল্লেখযোগ্যভাবে বাড়ানো সম্ভব। সরকারের রাজস্ব ব্যবস্থায় অতিরিক্ত চাপ পড়বে না। এই অনুপাতকে সমঝোতার সবচেয়ে কাছাকাছি সিদ্ধান্ত বলা হচ্ছে। অর্থ উপদেষ্টার বক্তব্যে বাস্তবতার ইঙ্গিত। ৩১ ডিসেম্বর অর্থ উপদেষ্টা বলেন, পে স্কেল এমন হতে হবে যা কাগজে নয়, বাস্তবে কাজ করবে। তিনি জানান, গ্রেড কমানো ছাড়া কাঠামো টেকসই হবে না। অনুপাত ভারসাম্য না হলে আবার আন্দোলন আসবে। তাই এবার হিসাব করে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এই বক্তব্যে বোঝা যায়, সরকার এবার চাপ নয়, বাস্তবতা বিবেচনা করছে। চাকরিজীবীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। দিনের শেষ দিকে চাকরিজীবীদের মধ্যে নানা প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে বলছেন, ৮ গ্রেড কাঠামো হলে পদোন্নতি সহজ হবে। 1:5.4 অনুপাত বৈষম্য কমাবে। আবার কেউ কেউ মনে করছেন, চূড়ান্ত ঘোষণার আগে স্পষ্ট বেতন চার্ট প্রকাশ জরুরি। ৩১ ডিসেম্বরের মূল বার্তা। সব মিলিয়ে ৩১ ডিসেম্বরের বার্তা: সিদ্ধান্ত প্রায় প্রস্তুত, গ্রেড ও অনুপাত চূড়ান্ত পর্যায়ে, নতুন বছরের শুরুতেই ঘোষণা সম্ভাব্য, বাস্তবায়ন ধাপে ধাপে। বিশেষজ্ঞদের মতে, এটাই পে স্কেল সংস্কারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। আউটরো। সরকারি চাকরিজীবীদের পে স্কেল, গ্রেড সংস্কার ও বেতন কাঠামোর সর্বশেষ নির্ভরযোগ্য আপডেট পেতে পে স্কেল আপডেট জোনের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত কমেন্টে জানান আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।